Samah Razor Blades Industries Limited বাংলাদেশের একটি স্বনামধন্য ব্লেডস উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান। প্রিয় ভিউয়ার্স, সামাহ রেজার ব্লেডস ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সামাহ রেজার ব্লেডস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এই কোম্পানিতে জরুরি ভিত্তিতে পরিশ্রমী উদ্যমী কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়ার জন্য আগ্রহী পুরুষ প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে বিক্রয় প্রতিনিধি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাস বা সমমানের পাস। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো প্রতিষ্ঠানে ভোগ্যপণ্য বিক্রয়ে মাঠ পর্যায়ে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা ও মোবাইল বিল আলোচনা সাপেক্ষে দেয়া হবে। কর্মস্থল হবে ঢাকার বারিধারা, জুরাইন, কাপ্তান বাজার, লালবাগ, মোহাম্মদপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ ও শ্রীপুর। বরিশালে কর্মস্থল হবে ঝালকাঠি, কালাইয়া, টর্কি। কুমিল্লায় ফরিদগঞ্জ, চান্দিনা, মতলব। চট্টগ্রামে রায়পুর, বাঁশখালী, চাপরাশিরহাট, চট্টগ্রাম সদর, চৌমুহনী, টেকনাফ। রাজশাহীতে বগুড়া, চান্দাইকোনা, মোহনপুর, রাজশাহী। রংপুরে শঠিবাড়ি, গোবিন্দগঞ্জ, হাতীবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়। সিলেটের মাধবপুর ও সিলেট। কিশোরগঞ্জের ভৈরব, করিমগঞ্জ। ময়মনসিংহের দেওয়ানগঞ্জ, ময়মনসিংহ। টাঙ্গাইলের আশুলিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। খুলনার বাগেরহাট, বোয়ালমারী, গোপালগঞ্জ ও শিবচর। শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিম্নলিখিত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Samah Razor Blades Industries Limited, sales and marketing office, Samah Sahara centre level 14 37/A, VIP road, Kakrail, Dhaka 1000। জরুরি প্রয়োজনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সামাহ রেজার ব্লেডস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।